তো গাইজ, আজকে আমরা খেলতে চলেছি Indian Bike Driving 3D copy game. এই গেমটির নাম হচ্ছে Indian car and bike driving. এই গেমে কিন্তু ভাই Indian Bike Driving 3D থেকে অনেক ভালো ভালো জিনিস আছে যেগুলো Indian Bike Driving 3D-তে নাই। যেমন এই গেমটির গ্রাফিক্স দেখো ভাই, এরকম গ্রাফিক্স Indian Bike Driving 3D-তে নাই। আর এখানে বাড়ির বাইরেও একটা গ্যারেজ আছে, গ্যারেজ কিন্তু অটোমেটিক খুলে যায় ভাই, এগুলা কিন্তু Indian Bike Driving 3D-তে নাই। আর গ্যারেজের মধ্যে কোনো গাড়ি নাই আপাতত। তো চলো আরও তোমাদেরকে কিছু দেখাই এই গেমে আর কী কী আছে। তো এখানে আমার বাইক একটি রাখা আছে, তো চলো বাইক নিয়ে যাই। আর এই গেমে কিন্তু অনেক মিশন আছে, সেই মিশনগুলো আজকে ট্রাই করব। আর গেমটির ভাই শহরটা তোমাদেরকে ঘুরে দেখাই। শহরটা দেখছো ভাই কেমন লাগে, একদমই হাই গ্রাফিক্স ভাই, মনে হচ্ছে এটা পিসি গেম, কিন্তু ভাই এটা মোবাইল গেম। সিম্পল একটা গেম, প্লে স্টোরে তোমরা পেয়ে যাবা। তো চলো ভাই দেখি এই গেমে কি এনপিসিকে মারলে পুলিশ আসে নাকি এই গেমে আসে না। Indian Bike Driving 3D-তে কিন্তু পুলিশ আসে, অন্যান্য সব গেমে কিন্তু এনপিসিকে মারলে পুলিশ আসে। দেখি এই গেমে আসে নাকি। এখানে ইউএমপি হাতে নিয়ে নিছি, দেখি এটাকে মেরে। আরে এটা তো দৌড়ে আমার দিকে আসছে, আমারে কি মারবো নাকি ভাই? আমার কাছে গান, এই তো মাইরা দিছে এটাকে। এখন দেখি ভাই পুলিশ কি আসে নাকি আসে না। পুলিশ তো আসে না। এ সামনে এটা কে ভাই? আরে ভাই পুলিশের গাড়ি কই গেছে? পুলিশ দেখি দৌড়ে দৌড়ে আয়, পুলিশের গাড়ি কী হয়েছে ভাই? এটাকে মাইরা আইছি। এখন কিন্তু অন্যান্য পুলিশ চলে আইছে গাড়ি নিয়ে, কিন্তু ভাই আর মারবো না ওদেরকে। এই গেমে পুলিশ আসে অন্যান্য গেমের মতো। তো চলো এই গাড়িটা নিয়ে আপাতত এখান থেকে বাইকে যাই, পুলিশকে মারবো না ভাই, মারতে মারতে শেষ হইব না। পুলিশ আসতেই থাকবো আসতেই থাকবো, শেষ হইব না ভাই, অন্যান্য গেমের মতো শেষ হইব না মনে হয়। তো চলো এখান থেকে বাগে তোমাদেরকে এই গেম আর কী কী আছে সবগুলা দেখাই। এখানে কিন্তু ভাই ম্যাপও আছে এই গেমে। আর একটা মিশনে যাই, মিশনে গিয়ে তোমাদেরকে দেখাই মিশনে কী কী আছে। এখানে দেখছো ভাই কতগুলা মিশন। তো চলো একটা মিশনে যাই, এখানে আমার গাড়িটা আটকে গেছে। তো চলো let's go ভাই। আর যারা যারা ভিডিওতে লাইক করোনি তাড়াতাড়ি লাইক করে দাও। এই তো ভাই একটা মিশনে চলে এসেছি, এই যে লাল চিহ্ন দেখা যায় না, ওইখানে একটা মিশন আছে। তো চলো দেখি এটা কিসের মিশন। আর এই গেম কার কার ভালো লাগছে কমেন্টে জানিয়ে যায়। আর এটা দৌড়ের স্পিডে তো স্লো কেন ভাই? Indian Bike Driving 3D অনেক স্পিড আছে দৌড়ের, এটা তো স্পিড স্লো। এটা কিসের মিশন ভাই জানি না কিসের মিশন। তো চলো ইয়েস করে দিলাম, দেখি এখানে দেখার মিশন স্টার্টেড। তো এখানে ইউএমপি হাতে নিয়ে নে, জানি না ভাই কী কী চলে আইবো। তো এখানে চলে আইসে কঙ্কাল চলে আইসে রে ভাই, এগুলাকে মারা লাগবো, জম্বি নাই কঙ্কাল চলে আইসে। এখানে মাংস ছাড়া কঙ্কাল চলে আইসে ভাই। চলো সবগুলাকে মারি দেখি মিশন কমপ্লিট হয় নাকি। আরে ভাই এই মিশনে কয়টাকে মারলে এই চ্যালেঞ্জটা কমপ্লিট হইব জানি না ভাই, এই মিশনটা কীভাবে কমপ্লিট হবে কিছু তো দেখায় না কয়টাকে মারা লাগবো। তো চলো ভাই এটা স্কিপ করে দিই। তো এখানে এই মিশনটি ক্যান্সেল করে দিছি। এখানে দেখার ভাই মিশন ফেইলিড, এখানে মিশন কমপ্লিট হবে কী করে তা তো দেখায় না। আর ক্যান্সেল করে দিছি, এখানে মিশন ফেইলিড দেখার। আর এই গেমে কিন্তু ভাই Indian Bike Driving 3D-র মতো অনেক চিট কোড আছে। আর এখানে কিন্তু ভাই মেনুতে সব চিট কোড দেওয়া আছে, কোন চিট কোডে কী কী আসবে সবগুলোই দেওয়া আছে। এখানে ডকি বাইক সবগুলোই আছে। দেখি ভাই কী কী এখানে ডকি, সবগুলো ডকি বাইক আছে ভাই। এখানে পালসারও আছে। তো চলো ভাই এখানে পালসারটা কপি করে নিয়ে পেস্ট করে পালসারটা আনি, দেখি ভাই পালসারটা এই গেমে কেমন। এখানে পালসার কপি করে নিচে ওটা চলে আসবে, 1009 আসবে। তো চলো ডায়াল করে দিই। এই তো ভাই চলে এসেছে আমাদের পালসার।
নীল রঙের পালসার, দেখি ভাই পালসারটার আওয়াজটা কেমন, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর মতো নাকি অন্যরকম। আরে ভাই আওয়াজ তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের মতো সেমই আওয়াজ ভাই, পালসারের সেম আওয়াজ। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dতে মনে হয় একটু বেশি আওয়াজ হয়, এই বাইকে একটু কম। এই বাইকের আওয়াজ অন্যান্য সব বাইকের মতো। তো চলো ভাই অন্য চিটকোডগুলো দেখি কী কী আছে। আর এখানে কিন্তু ভাই কারও আছে অনেকগুলা, দেখি কী কী কার আছে। এখানে নাম আছে অনেকগুলা, দেখি ভাই কোনটা আনা যায়। এখানে মিনি কার একটা, এটা কী ধরনের কার ভাই, ছোটো কার নাকি? তো চলো এটা দেখি ভাই কীরকম কার, দেখতে কীরকম। এখানে 2018 ডায়াল করলে আসবে। এই তো ভাই চলে এসেছি, অনেক ছোটো গাড়ি ভাই, অনেক ছোটো এটা, এই জন্য ভাই এটার নাম মিনি কার। এটার নাম তো মিনি কার ভাই, ছোটো তো থাকবেই, আমি কি বলি। দেখি ভাই আর কি কি আছে এখানে কারের মধ্যে, আর কি কি কার আছে। এখানে BMW আছে, তো চলো BMW এখানে আনি ভাই, দেখি BMWটা কেমন দেখতে, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর মতো নাকি বা অন্যরকম। আরে এটা কোন ধরনের BMW ভাই, এই BMW তো কখনো দেখিনি। এখানে কি BMW logo আছে? না ভাই, এখানে তো BMW লোগোও নাই, লোগো দিতে একটু ভালো লাগতো, এখানে লোগোও দেয় নাই। তো চলো আর কি করবো, তো চলো অন্য চিটকোডগুলো দেখি আর কি কি আছে এই গেমে। এখানে কার তো দেখছি এখন, তো চলো অ্যানিমালে দেখি কি কি আছে ভাই। এখানে প্রথমেই একটা নাম আইছে অ্যানিমালের, তো কি এটা কোন ধরনের অ্যানিমাল? এখানে 4510-তে আসবে। এই তো চলে এসেছে। এটা কি ভাই, এটাকে কি কিছু চিনলাম না তো আমি, এটাকে তো বকরি মনে হচ্ছে না ভাই, এটা কি? তোমরা কেউ জানলে কমেন্ট করে তো এটা কি, আমি ভাই শিওর জানি না এটা কি। আর এখানে কিন্তু ভাই আরও অনেক বাইক রয়ে গেছে, দেখি এই বাইকে কি আছে। এখানে বুলেট বাইক আছে, তো চলো বুলেট বাইকটা আনিয়ে দেখি ভাই কেমন দেখতে। এই তো ভাই আমাদের বুলেট বাইকটা চলে এসেছে। বুলেট বাইকে তো এক সিট, কেউ পিছনে বসতে পারবে না ভাই, একা চালাও বিন্দাস ঘুরো একা একা, কেউ তোমার পিছনে উঠতে পারবে না ভাই, ওর সিটই মাত্র একটা। তো চলো ভাই, এটার আওয়াজ তো মোটামুটি অনেক ভালো আছে। এখানে মেপে দেখি সামনে এটা কি ভাই, টিকিটের স্টেডিয়াম মনে হয়। তো চলো এখানে গিয়ে দেখি টিকিট কি খেলা যাইব। তো let's go ভাই, এখানে টিকিটের স্টেডিয়ামের মতো লাগলো, দেখি ভাই গিয়ে সত্যি কি টিকিটের স্টেডিয়াম নাকি অন্য কিছু। আরে ভাই এটা তো সত্যি টিকিটের স্টেডিয়াম ভাই, এটা কি? এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dতে কিন্তু এগুলা ভাই কিছুই নাই। দেখি ভাই নাই এখানে কি টিকিট খেলা যাইব নাকি? এটা দেখছো ভাই একদম অসাধারণ, কোনো মানুষ টানুষ নাই দেখি এখানে। চলো ওই পাশে গিয়ে দেখি ভাই কোনো খেলার সিস্টেম কি আছে, কোনো খেলার অপশন কি আসে নাকি এমনিই বসে পড়ে আছে এখানে। চলো ভাই এটা তো অস্থির, কিন্তু এখানে খেলার মতো কোনো অপশনই নাই। এখানে চলে এসেছি ভাই আমরা এয়ারপোর্টে। এয়ারপোর্টের এখানে কিন্তু একটা মিশন আছে, তো চলো এই মিশনটা খেলে দেখি এটা কিসের মিশন। এখানে কি প্লেন চালাতে পারবো নাকি অন্যান্য কিছুর মিশন? তো দেখি ভাই এখানে লাল রঙের ওইখানে গিয়ে সত্যি কি প্লেন চালাতে পারবো নাকি অন্য কিছুর মিশন। এখানে দেখার তো ভাই স্টার্ট ফ্লাইং রেস, দেখি ভাই এটা কিসের রেস, ফ্লাইং রেস করতে পারবো নাকি প্লেন দিয়ে? ফ্লাইং করে ভাই এই যে গোল সার্কেলের মধ্যে মনে যেতে হবে, এটা তো ভাই মনে হচ্ছে। তো চলো সামনে প্লেন এসে গেছে, তো সেখানটাতে উঠে দেখি ভাই কেমন লাগে খেলতে। Let's go ভাই, এইদিকে তো উঠা যায় না, দেখি ওই পাশে গিয়ে উঠার কোনো অপশান আছে নাকি। আর যারা যারা ভিডিওতে লাইক করো নি তাড়াতাড়ি লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর এই গেমটা কার কাছে ভালো লাগছে কমেন্টে জানিয়ে যাইও। ওই পাশে তো ভাই উঠার কোনো অপশন নাই, যে এখানে উঠার অপশন আইছে, এই তো উঠে গেলাম ফাইনালি।
প্লেনের মধ্যে। তো চলো এখন কি করতে হবে, এটাকে উড়াবো কি করে ভাই? প্লেন তো উড়াতে জানি না, এখন উড়াবো কি করে? এই যে সামনে গোল সার্কেল আছে না, ওই সার্কেল মানে টাচ করতে হবে। প্লেন তো উড়েও না ভাই, এ উড়ছে তো এখন একদমই উপরে চলে গেছে। এ ভাই উড়ছে তো একদমই উড়ে গেছে, এখন নিচে যাবো কি করে? আরে যা, প্লেন ঘুরে গেছে, এখন তো নিচে পড়ে যাবো। এই যা ধরো ভাই, প্লেন চালাতে পারি না। তো চলো প্লেন থেকে এখন লাইমা পড়ি। আর যারা যারা ভিডিওতে লাইক করে নি তাড়াতাড়ি লাইক করে দাও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।